সংবিধান সংস্কার সময় সেটা রিপোর্টের শেষে তালিকা লিখে দিচ্ছে মাহুজা নামের বুদ্ধিতে শুধু চলবে না তার বউরের বুদ্ধিও লাগবে এই মাবুজা নাম হাসিনার সামরিক মারণাস্তে গুলি চালায় হত্যা করার নির্দেশ দেওয়ার পরে সেটার পক্ষে বয়ান লিখে এডিটোরিয়াল পাবলিশ করেছিল যাতে সরকার কঠোর এই আন্দোলন দমন করে বিপ্লবের শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরকম একটা জানোয়ারের বাচ্চার পরামর্শ নেওয়া লাগছে নতুন বাংলাদেশের সংবিধান কিরকম হবে সেটা ঠিক করার জন্য বুঝেন তাইলে আরো আছে আরো আছে প্রথম মতি খুশি কবি সবচেয়ে বড় আওয়ামী লেসমেন্সার রেহমান সোহান মইনুল ইসলাম হে খোদা আমার উঠায় নাও নয়তো দড়ি ফেলাও বায় উঠা যায় এর সে আওয়ামী বলা হোক একটা সংবিধান ড্রাফ্ট করে দিতে উদাহরিত সংস্কারের বালসাল নাটক করিয়া মানুষকে বোকা বানানোর দরকার কি আর শহীদের রক্তের সাথে প্রহসন করার দরকার কি

এরা কি দোষ করলো এদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়ার দরকার কি ওদেরকেও ঢুকাক সুবর্ণ মোস্তাবাক আগে ঢুকাক আমি পারমিশন দিলাম দেখি কে কি করে কার এত সাহস সুবর্ণ মু আলী রিয়াজ সেটা কেউ বাগলা দেয় আমি যে দাঁড়ামো এটি লাঠিনিয়া দাঁড়ামো এই প্রথম আলোর সাজানো সংস্কার কমিটির নাটক এই রিপোর্টারদের ঢুকায় দেওয়া হবে এই রিপোর্টে বিভিন্ন বংশ প্রস্তাব দেওয়া হয়েছে যাতে দেশে আর কখনো বাক্স না হয় আইনস্টাইনের একটা উক্তি আছে ইনসেনিটি ইজ ডুইং ইংরেজি যেহেতু ঠিকই আসলে ঠিক কথা কইছে একই কাজ বারবার ভিন্ন ফলের আশা করাটা এক ধরনের বাংলাদেশের অবস্থা দেখে এই কথাই মনে হয় একই কবি দেওয়ার টোটকা জাতিকে বারবার গিলাইতেছে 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 বারবার আওয়ামী লীগের ফিরে আনা হইতেছে রেমানো থেকে গাজা আর টোটকা দিয়ে জাতিকে ধ্বংস করিচ্ছে তাও এই হারামদাদার প্রতি সুশীলদের পীড়িতের ঘাটতির কোনো কমতি নাই বন্ধু মানুষ এই আরামজাদা রেমান সোহান ছিল ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে এক নাম্বার উকিল এই রেমান সোভান সেটা অশিক্ষিত বিতর্ক এই হারামজাদা তুই শিক্ষিত

আর জুডিশিয়ারি এই তিনটা অঙ্গের সমন্বয় একটা রাষ্ট্র গড়ে ওঠে বা আইনসভা দেশে কি আইন হবে সেটা নির্ধারণ করে এক্সিকিউটিভ সে আইন অনুযায়ী দৈনন্দিন আইনসভা বা পার্লামেন্ট কারণ এক্সিকিউটিভ আইনসভার পাশ করা আইন দিয়া চালাইতে বাধ্য দেশ চালাইতে এক্সিকিউটিভ কখনোই নিজে আইন বানাইতে পারে না এমনকি কোন সভ্য দেশে আদালত বা জুডিশিয়ারিও আইন বানাইতে পারে না বা পারার কথা না আদালতের বিচারকেরা যদি নিজেরাই আইন বানায় সেটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় জুডিশিয়াল অ্যাক্টিভিজম এই জুডিশিয়ারি কাজ হইতেছে এক্সিকিউটিভ যাতে নিজের একটি অতিক্রম করিয়া অর্ডার জারি করতে না পারে সেটা দেখা এর সাথে দেশে আইনসভা দিয়ে পাশ করা আইনের উপরে ভিত্তি করে বিভিন্ন কেসে সেই আইন অনুযায়ী রুলিং দেওয়া আর দেশের সেই আইন অনুযায়ী ফৌজদারি এবং দেওয়ানি বিভিন্ন মামলার কার্যক্রম পরিচালিত করা এটাই হইতেছে জুডিশিয়ারি কাজ এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছর দেশে ফ্যাসিজম আদালতের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠা করছে এটা মাহমুদুর রহমান কিন্তু বলে খাই লোকের মতো দালাল প্রধান বিচারপতি দিয়ে হাসিনের নিজের ইতিমতো যা খুশি রুলিং জারি করে। আওয়ামী লীগের সমালোচনা করা যাকে তাকে আদালত অবমাননার মামলা দেওয়া এদেশে আদালত এখন ঠিক কী কাজ করে তা বোঝার জন্য আইন পড়তে হয় না পত্রিকার ফেসবুক স্কল করলেই চলে মানুষভাবে আদালত বিচার করে না ভাই এই আদালত ইতিহাস লেখে এ আদালত পোস্টার বানায় কবিতা লেখে স্লোগান বানায় পাঠ্য সম্পাদনা করে ক্রিকেট টিম নির্বাচনের মত দেয় আদালত রুল দেয় পনেরোই আগস্ট হইবে শোক দিবস সাতই মার্চ হইবে জাতীয় ঐতিহ্য জয় বাংলা হইবে জাতীয় স্লোগান স্বাধীনতার ঘোষক হইবে শেখ মুজিব কেউ যদি প্রশ্ন তোলে যে এগুলি কি বিজ্ঞাপন ওটি কি অ্যাড এজেন্সি তখন কওয়া হবে আপনি নিশ্চয়ই রাজাকার স্কুলে কি পড়ানো হবে আদালত ঠিক করে দেয় পাঠ্য বই বঙ্গবন্ধু কত পাতা জুড়ে থাকবে সেটাও রুল দিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে গার্ডেনের নাম কি হবে হাসপাতালের নাম কি হবে সব জায়গায় আদালতের নাক ঢুকে হেমونی একটা আদালত আর এই আদালতের বিচারপতি আমাদের সাথে পলটিজ করছিল করেছিল উই কইছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদই কইছিল এ না এ ও ভাই আবার এমপি ছিল লোা মিলেগে এমন কি একবার তো আদালতে রিট হয় বাংলাদেশ ক্রিকেট টিম কেন মুশফিককে নিতেছে না কেন তামিম বাদ ভাগ্য ভালো আদালত বলে নিতে ওপেনিং করবে কে শেষ ওভারে বল করবে ধর্মের ব্যাপারে আদালত কিন্তু বলে যে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না ভাস্কর থাকবে তো আদালত এখন ইসলামিক স্কলার আর ইতিহাসবিদ দুইটাই অথচ এসব সিদ্ধান্ত একটা সভ্য আছে আদালতের একবারে থাকারই কথা না এসব সিদ্ধান্ত রাস্তে হয় আইনসভা না অথবা এক্সিকিউটিভ বিভাগ আইনসভা দ্বারা এমপাওয়ারড হয় না এক কয়েক আগে আমাদের অ্যাটর্নি জেনারেল বলছে যে হাইকোর্ট সাইলে যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে ব্যাপারটা শুনে খুব অদ্ভুত শুন এলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুরো ঘটনাটা লিগ্যাল বাংলাদেশের 72 সংবিধান এটা বিশফোরা ধারা ঢুকে না আছে যার দ্বারা এমপাওয়ারড হইয়া আদালত বা হাইকোর্ট যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে যা খুশি তাই করতে পারে এটা হইతే যে সংবিধানের 102 নাম্বার আর্টিকেল এই বিশফোরা আর্টিকেল বাংলাদেশে বিচারকদের জুডিশিয়াল অ্যাক্টিভিজম করার রাস্তা তৈরি করে দিয়েছে আরে সালেই সমস্ত ডক্টর কামাল হোসেনের যে বাঁধ কিছু বোঝে না ইউর ঘুমুত সামলাইতে পারে না ব্যাপারটা পরে থাকে সত্যি কথা মিছা কথা কইতেছি না এবং এইটা দিয়ে এমপাওয়ারড হয়ে হাসিনা তার মলে মুদাল আদালত দিয়াই তার সন্ত্রাসের রাজত্ব قائم করছে ইতিহাসের আসেন দেখি এই আর্টিকেলের ফলে আইনজীবী যা ইচ্ছা যা খুশি সেটা নিয়ে হাইকোর্টে অনেক আস উকিল সরকারকে বিভিন্ন কাজ করার নির্দেশ দিয়ে নোটিশ পাঠায় অন্যথায় সেই একশো দুই ধারার ভিত্তিতে হাইকোর্টে রিট করার হুমকি দেয় খালি সরকারকে না অনেক বদমাই উকিল এটা ব্যবহার করে অসংখ্য মানুষকে সাধারণ মানুষকে হয়রানি করে যারা কোনোভাবে একটা ব্যাপারে পার্টি না সেশনসটার পরে পদ্মময় সুকিলরা বিভিন্ন হাস্যকর আইনি নোটিশ পাঠায় 102 আর্টিকেলের উপরে ভিত্তি কইরা এবং আদালত সেটার উপর ভিত্তি করে রুলিং পর্যন্ত দেয় এই ইন্টারেস্টেড পার্টি কি এটা বুঝতে বুঝেনি যে কোন শব্দ দেশে কেবলমাত্র ইন্টারেস্টেড পার্টি কোন ব্যাপারে মামলা করতে পারে ইন্টারেস্টেড পার্টি বলতে আইনের ভাষায় বোঝানো হয় এমন কেউ যার উক্ত মামলার ফলাফলের সরাসরি স্টেক আছে বা সরাসরি গেইন অথবা লসের আউটকাম আছে যেমন ধরে কোন এক সংবাদ লিখছে যে আমি এটা সর ধরেন আমি অমুক তারিখে অমুক জায়গা অমুক লাগাইছি সরি সরি সূরি করিছি সরি আমি জানি যে আমি চুরি করি নাই সরি করি নাই কিন্তু ওই সংবাদ প্রকাশের ফলে আমার মানহানি হয়েছে কোনো সভ্য দেশে মানহানির মামলা করার অধিকার একমাত্র আমার নিজেরই আছে আমি এই মামলা একমাত্র ইন্টারেস্টেড পার্টি বুঝছো এই মামলার আউটকাম মানে ফলাফল একমাত্র আমার জিতা বা হারের সম্ভাবনা আছে এখন যদি কুমিল্লার মোকলেস মোল্লা অথবা গোপালগঞ্জের উকিল হরিদাস পাল আদালতে গিয়ে মামলা করে যে অমুকের মানহানি অমুক করেছে অতএমুখের বিরুদ্ধে এত টাকা ক্ষতিপূরণ দাবি করে আমি মামলা করেছি ব্যাপারটা যে কত বড় হাস্যকর করা হয়ে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না আমার নামে এরকম মামলা আমি নাকি হাসিনা শেখ মুজিবের অপমান করেছি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছি এজন কে সিলেটে একটা মামলা করেছে গোপালগঞ্জে একটা মামলা করেছে কতগুলো আমার সেদিন জিজ্ঞেসছে ঢাকার ডিসি যে দাদা আপনার নামে কি কি মামলা আছে আমি আমি নিজেই জানিনা রে ভাই মাঝে মাঝে শুনি এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মামলা আছে কতগুলো মামলা আছে আমি গোনা বাদ দিছি এরকম হাজার হাজার ঘটনা ঘটছে মামলা হয়েছে জেল পর্যন্ত হয়েছে সেসব মামলার উপরে ভিত্তি করে সত্যি কি দেশ অথচ এই ব্যাপারে সংস্কার করার কথা নিয়ে কোনো কেউ দেয় না কারণ সব জায়গায় বলা হইতেছে দেশে এক্সিকিউটিভ লেজিসলেটিভ জুডিশিয়ারির মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য আনা লাগবে কিভাবে লাগবে সেই ব্যাপারে সংস্কার কমিটির রিপোর্টে অনেক ভুংসুম প্রস্তাব আছে যেমন ধরেন কয়েছে হাইকোর্টের শাখা বাড়ানো লাগবে হাইকোর্টের শাখা বাড়াইলে কিভাবে ভারসাম্য আসবে সেটার কোনো ব্যাখ্যা নাই হাসিনার আমলে আদালত প্রত্যেকটা ব্যাপারে নাক গলায় হাসিনার পাশের রাজত্ব কয়েম করতে সাহায্য করছে কালামানিক সব জায়গায় নাক গলানোর স্পিকার আব্দুল হামিদ পর্যন্ত সেটাতে বিরক্ত নাক গলানো না বিভিন্ন সময় দেশে কি আইন হওয়া উচিত কি হওয়া উচিত না সেটা পর্যন্ত আদেশ জারি করেছে সংবিধানের স্পষ্ট লেখা থাকতে হবে আদালত বা জুডিশিয়ারি কোনোভাবে জুডিশিয়াল করতে পারবে না তারা কেবলমাত্র দেশে বিদ্যমান আইনের উপর ভিত্তি করে রায় দিতে পারবে জনগণের যদি কোনো আইন পছন্দ না হয় অথবা কোনো আইন বানানোর ইচ্ছা হয় তাদেরকে তাদের এমপির সাথে কথা বললে সেই বিল সংসদে আনার ব্যবস্থা করতে হবে সংসদ সদস্যদের মূল কাজ এলাকার উন্নয়ন করা না এরা যে বলবে আমি আপনার এলাকার উন্নয়ন করে দেব এটা তার কাজ না এটা কাজ পৌরসভার পৌরসভার কাজ এমপি রে দিয়ে করায় না তাদের মূল কাজ আইনসভার বিভিন্ন আইন নিয়ে আলোচনা করে ভোটাভুটি করে আইন বানানো এই সাধারণ তথ্যটা দেশের অধিকাংশ মানুষ জানে না আর একটা হাস্যকর অভ্যাস জাতির কাছে আছে কিছু হলে সব কিছুতে আদালতে যে মামলা করে দেয় যেমন বিপ্লবের পরে নিষিদ্ধ করা লাগে আদালতে মামলা করতে গেছিল পোলাপাই রিট করে অথচ একটা অধিকার সেই রাষ্ট্রের আইনসভার যারা ওই দলকে নিষিদ্ধ করে আইন করতে পারে অথবা সংবিধানে ওই দলকে নিষিদ্ধ করে দিতে পারে যেমন জার্মানিতে নাজি পার্টি ওদের আইনসভায় পাশ হওয়া নাজিদের নিয়ে স্পেসিফিক আইন দিয়ে নিষিদ্ধ ইতালিতে ফ্যাসিস্ট পার্টি একদম সাংবিধানিকভাবে উল্লেখ করিয়া নিষিদ্ধ করা হয়েছে এইখানে আদালতে গিয়া মামলা করিয়া তাদেরকে টেনে আনা এই আশায় যে তারা রায় দিবে অমুক দল নিষিদ্ধ এটা চূড়ান্ত নির্বুদ্ধিতা কোন আদালত দেশের আইনসভার বা কাজ করতে পারে না আজব চিন্তা ভাবনা সবার এটা জুডিশিয়ার ব্যাপারে কথা এখন আসে মানে আইনসভার মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার নিয়ে বাংলাদেশে বারবার তৈরি হয় কারণ দেশের সংবিধানে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা এখানে আইনসভার নিয়ন্ত্রণে যেই মানুষ আর পার্টি সে একই মানুষ আর পার্টি নির্বাচনের মাধ্যমে একবার দেশের ব্যবস্থা কর্ণধার সরবে সর্বাহ হয়ে ওঠে যদি এক্সিকিউটিভ আর নির্বাহী এবং আইন একই মানুষের অধীনে থাকে তাহলে এটি ফ্যাসিজম এই পার্লামেন্টারি ব্যবস্থা পৃথিবীর যে সমস্ত দেশে অ্যাপ্লাই করা হয়েছে সেখানে অসংখ্যবার ভয়ঙ্কর ইউরোপেই এটা ডিজাস্টার করছে প্রথম বিশ্বযুদ্ধের পর যখন ইউরোপে বিভিন্ন দেশে এই যে রাজতন্ত্রের পতন হয় রিপাবলিক হয় যেখানেই এই ব্যবস্থা সংবিধানের ঢুকানো হয়েছে সেখানেই ভয়ঙ্কর ভাবে ফ্যাসিজমের উত্থান হয়েছে আমি একটা আলোচনায় করছিলাম পার্লামেন্টারি ব্যবস্থা সেখানেই কাজ করে যেখানে একজন রাজা আছে কিং আছে জার্মানি ইতালি স্পেন সব জায়গায় পার্লামেন্টারি ব্যবস্থা ডিজাস্টার হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেদম মার খাওয়ার পরে এরা শান্ত আছে তাও আমেরিকান সৈন্য গ্যারিসন থাকার কারণে তৎকালীন ইস্টার্ন ইউরোপেও এই পার্লামেন্টারি ব্যবস্থা হাঙ্গেরি রুমানিয়ার ডিজাস্টার করছে ফ্রান্সে যতদিন পার্লামেন্টারি ব্যবস্থা ছিল ততদিন ফ্রান্সের ততই বছর অবস্থা ছিল তালমাটাল অবস্থা ছিল ফ্রান্সের থার্ড রিপাবলিক মানে আঠারোশো থেকে উনিশশো পর্যন্ত এই সত্তর বছরে কয়বার সরকার বদল হয়েছে জানেন শুনবেন একশো একবার গড়ে আট মাসে একটা নতুন সরকার আসতো এরপর ফ্রান্সের চতুর্থ রিপাবলিক উনিশশো থেকে বারো আসছে এই অরাজকতার ফলে বিভিন্ন কারণে উনিশশো সালে চার্জ দাগল ফ্রান্সের নতুন সংবিধান রচনা করে এবং ফ্রান্সের প্রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থা রূপান্তরিত হয় এখন কিন্তু একটা পঞ্চম ফ্রেন্স রিপাবলিক একটা রাষ্ট্রে যদি এক্সিকিউটিভ আর আইনসভা একই নির্বাচন দিয়ে নির্বাচিত হয় তাহলে সেটা ইউরোপে যেখানে ইনস্টিটিউশন অনেক স্ট্রং সেখানে ভয়াবহ ডিজাস্টার করে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্ব দেশ তো একটা ডিজাস্টার করবেই এটাই স্বাভাবিক আপনারা বসে বসে সায়াযয় দেখবেন আলী রিয়াজ যা কোয়াল করতেছে দেখবেন 20 বছর পরে কি হয় তখন আলী রিয়াজ দেখেন কি বলে এটা একদম ডিজাস্টার করবে ওরা বেশি বোঝে এই সমস্ত বালগুলোকে টেনেন্স এরা রাষ্ট্র বোঝে না রিপাবলিক বোঝে না কিছু বোঝে না এরা আলী রিয়াজও বোঝে না মনে করে ভাব দেখায় বোঝে কিছুই বোঝে না আচ্ছা দেখেন আপনারা তো জানেন আমার তো কিছু সামান্য হইলে একটু ধারণা আছে তাই না আমার সাথে আলাপ করিছে করেনি করেনি আলাপ করবে না আমার সাথে কারণ জানে আমার সাথে আলাপ করতে আসলে পাঁচ মিনিট টিকবে না এগুলো এই কারণে বাংলাদেশের নতুন সংবিধানে এক্সিকিউটিভ নির্বাচন আলাদাভাবে হইতে হবে দেশে এক্সিকিউটিভ প্রধান হচ্ছে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি নিজেই সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবে রাষ্ট্রপতি নিজেই এক্সিকিউটিভ ডে টু ডে প্রশাসন আর পলিসি নির্ধারণ করবে এর জন্য উনি একটা ক্যাবিনেট নিয়োগ দেবে বিভিন্ন এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট চালানোর জন্য সব সিদ্ধান্ত রাষ্ট্রপতি নিজেই নেবে কোনো প্রধানমন্ত্রী থাকবে না রাষ্ট্রপতির মেয়াদ চার বছর বা পাঁচ বছর হবে কিন্তু এক্সিকিউটিভ হিসেবে রাষ্ট্রপতি কোনো আইন বানাইতে পারবে না এবং উনার সমস্ত অর্ডার সিদ্ধান্ত বিদ্যমান আইনের মধ্যে থাকতে হবে রাষ্ট্রপতি কোনো উদ্যতেজ জারি করে আইনসভার কাজ নিজে করতে পারবে না। রাষ্ট্রপতি খালি দেশে বিদ্যমান আইনের বাস্তবায়ন করে একটা এক্সিকিউটিভ কাজ চালাতে পারবে। দেশে কোনো আইনের দরকার হলে আইন বাতিল করতে হলে আইনসভার মিটিং ডাকতে হবে এবং সেখানে কেবল মাত্র আইনসভার সদস্যরা ভোট দিয়ে কোনো সিদ্ধান্তে আসবে। এই সংসদের সদস্যদের সম্পূর্ণ আলাদা নির্বাচনে আলাদাভাবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবে। দেশে যখন এক্সিকিউটিভ আর লেজিসলেটিভ মানে নির্বাহী এবং আইন এইভাবে সম্পূর্ণ সেপারেট হয়ে যাবে। তখন কেবল দেশে ফ্যাসিজমের উত্থান ঠেকানো যাবে দেশের বাজেট আইনসভা পাশ করবে এবং পার্লামেন্ট রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি সেই বাজেট দেওয়া ওই অর্থ বছরের ব্যয়ভার বহন করবে এখন সরকার যে কোনো মানুষের পারে আইনসভা জিনিস তো রাষ্ট্রের দুইটা বিভাগ যদি একই হয় তাহলে এটাই তো ফ্যাসিজম আর এই সমস্ত সুশীলদের মাথায় ঢুকিচ্ছে না আমি এটা বুঝি না প্রেসিডেন্সিয়াল ব্যবস্থাতে রাষ্ট্রপতি চাইলে কর বাড়াইতে বা কমাইতে পারবে না এবং ক্ষমতা সম্পূর্ণভাবে আইনসভার উপরে ন্যাস্ত থাকবে কিন্তু প্রাইম মিনিস্টার না পারে আইনসভার কাজ হবে আইন মিয়া রাষ্ট্রপতি মেয়াদের মাঝখানে আইনসভার একটা নির্বাচন থাকা লাগবে মিথ্যের মতো যাতে জনগণ তাদের মতামত প্রকাশ করতে পারে রাষ্ট্রপতি এই জন্যই আইনসভার একটা সদস্যের মেয়াদ হবে দুই থেকে আড়াই বছরের মতো সংবিধানে কোনো শত্রুর অনুচ্ছেদ থাকবে না কারণ যেহেতু রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত এবং মেয়াদ নির্দিষ্ট আইনসভায় দল বদল করে দেওয়া অথবা দলের বিপক্ষে ভোট দিয়া সরকার ফেলায় দেওয়ার কোনো প্রশ্নই আসতেছে না প্রত্যেকটা সদস্য নিজের বিচার বুদ্ধির উপর ভিত্তি কইরা কোনো বিলে ভোট দিবে। রাষ্ট্রপতি যদি নিজের ইমেজ আর যোগ্যতাে একবার নির্বাচিত হয়ে আসে এবং তাহলে রাষ্ট্রের এক পক্ষের আর এক পক্ষের পাঁচটার কোনো প্রশ্নই ওঠে না। সুপুজ এরকম হাসিনা কদম বুঝি করত সেটা আর হবে না। গত 3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীরকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না না থাক থাক বলে। এটাই বিএনপি আর জিয়াউর রহমানের আসল অরিজিনাল ভিশন জিয়াউর রহমান আলাদাভাবে রাষ্ট্রপতি নির্বাচনে ওসমানীকে হারাই নির্বাচিত হয়েছিলেন সংসদ নির্বাচন আলাদাভাবে হয় রাষ্ট্রপতি সরকার ব্যবস্থার সাথে পাওয়ারফুল সংসদ আর প্রত্যেকের একটা ওয়েল ডিফাইন জুডিসডিকশন এটাই একমাত্র বাংলাদেশে ফেসিবাদ থাকানোর উপায় আলী যে টোটকা দিছে যে সংসদ নেতার প্রধানমন্ত্রী আলাদা ব্যক্তি হবে এটা একটা সলিউশন আমি এটা নিয়ে এপিসোড করিসি না এর ফলে কি হবে এর ফলে হাসিনা প্রধানমন্ত্রী হয়ে কাউকে সংসদে প্রধান বানাবে এইসব সব প্রথম আলো সুশীল প্রগতিশীলদের হাতরে চিকিৎসা নিতে নিতে এই জাতি আর দেশ মরণ প্রায় এটা যে কোনো বন্ধ করতে হবে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা যেখানে রাষ্ট্রপতি খালি সংসদের পাশ করা আইন আর বাজেটের উপর ভিত্তি করে অর্ডার জারি করতে পারবে যেখানে কোনো জুডিশিয়াল অ্যাক্টিভিজম থাকবে না একমাত্র এটাই হইতে পারে বাংলাদেশকে চিরাতরে ফেসিবাদ থেকে মুক্ত করতে আজ আমরা ইতিহাসের এমন এক সন্ধিক্ষণে দাঁড়াই আছি যেখানে আর একটা আবার ভুল মানেই গোটা ভবিষ্যৎ হারানোর সামিল আমরা সময় দিতে পারি না সব তথাগতিত সংস্কারকদেরকে যারা শতবার ব্যর্থ হয়েছে, তবু আবার তাদের সেই পুরানো ফর্মুলা চাপায় দিতে চায় না এবার আর হবে না এই দেশের জনগণ এখন জানে গণতন্ত্র মানে পোস্টারে লেখা কথা না জনগণের হাতে থাকা আইনের মালিকানা জনগণ এখন বুঝে গেছে বিচার ব্যবস্থা যখন ফ্যাসিবাদের হাতিয়ার হয়ে ওঠে তখন তার সংস্কার না প্রয়োজন হয় রূপান্তর আমরা চাই না আরেকটা হাসিনা না আরেকটাbackslash আরেকটা মুজিদ আরেকটা 72 এর কোন রাষ্ট্র আমরা চাই এমন এক নতুন শাসন ব্যবস্থা যেখানে আইনসভা নির্বাহী এবং বিচার ব্যবস্থা পরস্পরকে নিয়ন্ত্রণ করবে প্রভু না হবে পর্যালোচক যেখানে রাষ্ট্রপতি হবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত এবং সংসদ হবে মুক্ত বিবেকের মঞ্চ কোন নেতার পদচুম্পনের জায়গা না প্রিয় দেশবাসী এটাই সেই সময় যখন ইতিহাস তৈরি হয় প্রশ্ন একটাই আপনি কি এই ইতিহাস গড়ে ওঠার অংশ হবেন না এই জাতির আর একটা প্রতারণার সাক্ষী হয়ে থাকবেন আসেন সুশাসনের জন্য জবাবদিহিতার জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দেশটাকে ভালোবাসার জন্য একটা নতুন সূচনার দাবিতে গর্জে উঠি এবার আর সংস্কার না রূপান্তর চাই এই রূপান্তর এই মুক্তি এই মুক্তিতেই নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে আনতে হবে সবাই মিলে আবার একসাথে ইনকিলাব জিন্দাবাদ